Hindu রাষ্ট্র জিন্দাবাদ, লাভ জিহাদ মুর্দাবাদ, ল্যান্ড জিহাদ মুর্দাবাদ, ধর্ম জিহাদ মুর্দাবাদ, ইসলামিক জিহাদ মুর্দাবাদ, জঙ্গিবাদ মুর্দাবাদ, মৌলবাদ মুর্দাবাদ। বাঁটেগা তো কাটেগা, এক रहेगा তো নেক रहेगा। এটা বাংলাতে খুব দরকার। hindu যদি বাঁচতে চাও, hindu যদি বাঁচতে চাও, পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না। বদলা আমি নিব, ভরসা আমার উপর রাখুন। জয় শ্রীরাম। পঁয়ষট্টি ভাগ হিন্দুকে এক করেছিলাম।
সাদর আমন্ত্রণ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ভারত মাতা কি, ভারত মাতা কি। সনাতনী সেবক, hindu হৃদয় সম্রাট, আমাদের সকলের আপনজন সম্মাননীয় শ্রী suvendu adhikari মহোদয় সনাতনী সম্মেলনের এই মহতী আয়োজনে তিনি উপস্থিত হয়েছেন এবং আমাদের হৃদয়ের অন্তঃস্থল থেকে তাকে শ্রদ্ধা। Sanatan ধর্ম কি, sanatan ধর্ম কি, ভারত।
রাধে রাধে, জয় জগন্নাথ, হর হর মহাদেব, জয় মা দুর্গা। সমস্ত সনাতনীদেরকে এখানে জমিদাতা যাদের ব্যবস্থাপনায় এই অনুষ্ঠান, তাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। এই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সাতশো পঞ্চাশ জন সাধু বাবা এবং সাধু মাতা বিভিন্ন চার ধামের এক ধাম পুরী ধামে মন্দির কমিটির প্রধান যিনি চেয়ারম্যান সভাপতি আমাদের ভবানী প্রসাদ দৈতাপতি মহারাজ, তাকে আমি আমাদের সকলের পক্ষ থেকে প্রণাম নিবেদন করি। জয় জয় পুরী ধাম কি জয়, জয় পুরী ধাম কি জয়, জয় পুরী ধাম কি। আমাদের ভারত সেবাশ্রম সংঘের আন্তর্জাতিক নেতৃত্ব, হিন্দুদের হৃদয়ের নয়নমণি পদ্মশ্রী, পশ্চিমবঙ্গের সনাতনীদের বাঁচানোর জন্য যিনি ঝুঁকি নিয়ে কাজ করছেন পূজ্যপাদ প্রদীপ্তানন্দ মহারাজ, কার্তিক মহারাজকে আমি ধন্যবাদ প্রণাম জানাই। ভারত সেবাশ্রম সংঘ কি, hindu মিলন মন্দির কি, স্বামী প্রণবানন্দ মহারাজ কি। আমাদের আরেক মহারাজ হিরণ্ময়ানন্দ মহারাজ কয়েকদিন আগে ঘাটালের মনসুকাতে যার মাথার জটা পর্যন্ত এই বিধর্মী জিহাদিরা কেটেছিলেন, সেই মহারাজ সাহস নিয়ে জীবন মৃত্যুকে পায়ের ভৃত্য করে বাংলার এই জিহাদি সরকারের, hindu বিরোধী সরকারের অত্যাচারের বিরুদ্ধে সমগ্র সনাতনী সমাজকে এক করার জন্য লড়ছেন হিরণ্ময়ানন্দ মহারাজ, তাকেও আমি শ্রদ্ধা এবং দণ্ডবত প্রণাম এবং সমবেত সকলকে, সন্ত সমাজকে, রাষ্ট্রবাদী প্রচারককে, বিভিন্ন সামাজিক বিভিন্ন সংগঠনের সকলকে অভিনন্দন জানিয়ে প্রথমেই গতকাল কলকাতাতে একটি হোটেলে পশ্চিমবঙ্গে অতিথি হিসেবে আসা প্রায় প্রচুর আমাদের মারা গেছেন অতিথিরা, এখন অবধি পনেরো জন মৃত, মৃত সংখ্যা আরো বাড়বে। আমরা যেহেতু মৃতের সংখ্যা এবং তালিকা অফিসিয়ালি প্রকাশ হয়নি, তাই আনুষ্ঠানিকভাবে শোক প্রস্তাব নিতে পারছি না। তো আমরা জেনে গেছি যে পনেরো জন ইতিমধ্যে এই দুঃখজনক ঘটনায় তারা মারা গেছেন এবং মৃতের সংখ্যা বাড়তে পারে। আমরা তাদের বিদেহী আত্মার শান্তি কামনা করি, আহতদেরকে দ্রুত আরোগ্য দান করুক ঈশ্বর ভগবান, এই প্রার্থনা করি। আমি সকলের পক্ষ থেকে তাদের এই শোক সন্তপ্ত পরিবারকে সমবেদনা জ্ঞাপন করি। আমি এখন এগারো বারো এপ্রিল মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান শামশেরগঞ্জে নটি hindu মন্দির ভেঙে তছনছ করে দেওয়া হয়েছিল। আমি ইতিমধ্যে পরিদর্শন করেছি। সরকারি দান তারা গ্রহণ করবেন না ঘোষণা করেছেন, কারণ হিন্দুদের মন্দির সরকারি টাকায় হয় না, হিন্দুদের রাম মন্দির সরকারি টাকায় হয়নি, নিধি দিয়ে হিন্দুরা করেছেন। ঠিক একইভাবে মুর্শিদাবাদ জেলার নটি মন্দির আজ সকালে sanatan সংস্কৃতি অনুযায়ী শুদ্ধিকরণের কাজ হয়েছে, যেহেতু বিধর্মীদের হাতের ছোঁয়ায় সেখানে তারা অপবিত্র করার চেষ্টা করেছে। সেখানে গঙ্গা জল এবং অন্যান্য যা আনুষঙ্গিক হোমযজ্ঞ করে দশটার মধ্যে সেখানে পূজা পাঠ করে সম্পূর্ণ হয়েছে। তারা এখন আমাদের জন্য অপেক্ষা করছে। আমরা এই মঞ্চ থেকে এখানে উপস্থিত দ্বৈতাপতি মহারাজ, কার্তিক মহারাজ এবং বরেণ্য মহারাজ বৃন্দ, গেরুয়া ধ্বজ যা আমাদের শৌর্যের প্রতীক, যা স্বামী বিবেকানন্দের প্রতীক, প্রভু চৈতন্যদেবের প্রতীক, প্রণবানন্দ মহারাজের প্রতীক, সনাতনের প্রতীক, শ্রীলা প্রভুপদ প্রতিষ্ঠিত ইস্কনের প্রতীক, স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠিত রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রতীক, ভাগবত মঠ গৌড়িয়া মঠের প্রতীক এবং আমাদের ভারত সেবাশ্রম সংঘের প্রতীক, বিশ্ব hindu পরিষদের প্রতীক, বজরং দলের প্রতীক, hindu জাগরণ মঞ্চের প্রতীক, সেই পবিত্র ধ্বজ আমরা নাড়িয়ে আমাদের এই জেহাদিদের হাতে, বিধর্মীদের হাতে যে মন্দিরগুলিকে ওরা স্তূপে পরিণত করার চেষ্টা করেছিল তার পুনর্নির্মাণের কাজ সূচনা করছি। আপনারা এলইডি স্ক্রিনে নজর রাখুন। মহারাজগণ, আপনারা এবারে ধ্বজ নাড়িয়ে শুরু করুন। বাণীগঞ্জ কালী মন্দির, বেদবনা শিব মন্দির, লালপুর রক্ষাকালী মন্দির, নিমতলা কালী মন্দির, পালপাড়া মনসা মন্দির, দিগড়ি মনসা মন্দির, দাসপাড়া কালী মন্দির, ঘোষপাড়া দুর্গা মন্দির, রতনপুর শীতলা মন্দির। sanatan ধর্ম কি, sanatan ধর্ম কি, Hindu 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 Hindu, sanatan ধর্ম কি, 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 Hindu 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 Hindu. ইতিমধ্যে পুনর্নির্মাণের কাজ সব জায়গায় একযোগে শুরু হয়েছে। আমি এবারে মঞ্চের দায়িত্ব সাধক ভারত সেবাশ্রম সংঘ সকলের প্রসাদের ব্যবস্থা করেছেন। আমি কৃতজ্ঞ ইস্কনের কাছে, তারা এখানে গীতার প্রচার প্রসার এবং মহাপ্রভু মন্দিরের প্রদর্শনী এবং সাথে সাথে গোশালা করেছেন। আপনারা সকলে গীতা পারলে গ্রহণ করুন, গীতা পড়ুন, গীতার প্রচার প্রসার ঘটিয়ে ধর্ম রক্ষতি রক্ষিত। আমরা ধর্ম রক্ষার কাজ, ধর্মযুদ্ধের কাজ করব। আমরা জিতব, আমরা জিতব, ধর্ম জিতবে, হিন্দুরা জিতবে, হিন্দুস্তান জিতবে। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে বন্দে। এবার hindu রাষ্ট্র কি, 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 hindu রাষ্ট্র কি। जो hindu हित में काम करेगा, जो hindu हित में काम करेगा, जो hindu हित में काम करेगा, hindu राष्ट्र की, गो माता की, गो माता की, गंगा माता की जय। जगन्नाथ। हर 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 हर। केदार बद्री धाम की, अयोध्या धाम की, काशी धाम की, पुरी धाम की, বৃন্দাবন ধাম কি, নবদ্বীপ ধাম কি জয়। জয় শ্রীরাম। জোর সে বলো, আরো জোরে, সবাই মিলে জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। hindu রাষ্ট্র জিন্দাবাদ, ভারত মাতা hindu রাষ্ট্র জিন্দাবাদ, hindu রাষ্ট্র জিন্দাবাদ। লাভ জিহাদ মুর্দাবাদ, ল্যান্ড জিহাদ মুর্দাবাদ, ধর্ম জিহাদ মুর্দাবাদ, ইসলামিক জিহাদ মুর্দাবাদ, জঙ্গিবাদ মুর্দাবাদ, মৌলবাদ মুর্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। ভোলে বাবা, ভোলে বাবা, ত্রিশূলধারী, ত্রিশূলধারী, bomb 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 bomb. Hindu রাষ্ট্র কি, hindu রাষ্ট্র কি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। চিন্ময় প্রভুর মুক্তি চাই, চিন্ময় প্রভুর মুক্তি চাই। চন্দন দাস প্রণাম, পুলওয়ামার hindu শহীদ ল প্রণাম, আত্মবলিদানকারী hindu ল প্রণাম। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
निरंतर हनुमत बीजा, संकट ते हनुमान छुड़ावे, संकट तत्पर नाम तपस्वी राजा, इनके काज सकल तुम साजा। और मनोरथ जो कोई लावे, सोई अमित जीवन फल पावे। चारों जुग परताप तुम्हारा, होई पर सिद्ध जगत उजियारा। साधु कंदन राम दुलारे, अष्ट सिद्धि नौ निधि के दाता। असवर दीन रामो की माता, राम रसायन तुम्हारे दासा। सदा रहो रघुपति के दासा। तुम्हारे भजन राम को पावे, जन्म जन्म के दुख बिसरावे। अंत काल हो भरपूर जाई, जहाँ जन्म हरि भक्त कहाई। ओम देवता चित्त न धरई, हनुमत से सब सुख करई। संसार कृपा करहु गुरुदेव की नाय। जो सत बार पाठ करो कोई, सुनहि मुक्ति महासुख होई। जो न पढ़े हनुमान चालीसा, होई सिद्धि साखी गौरीसा। तुलसीदास सदा होई तेरा, कीजहि नाथ हृदय मह डेरा। पावन तनय संकट हरन मंगल मूर्ति रूप। राम लखन सीता सहित हृदय बसहु सुर भूप। सियावर रामचंद्र की, सियावर रामचंद्र की, सियावर रामचंद्र की, हनुमान की। श्री राम जय जय राम, जय राम श्री राम जय जय राम, बोलो जय राम श्री राम जय जय राम, जय राम श्री राम जय राम श्री राम जय जय राम, जय राम श्री राम जय राम। जय श्री राम।
তার বক্তব্য রাখার জন্য তাকে মাল্য দিয়ে বরণ করছেন আমাদের হৃদয়ের, আমাদের প্রাণের, আমাদের।
সম্মাননীয় কার্তিক মহারাজজিকে
পদ্মশ্রী আমাদের, আমাদের পদ্মশ্রী, আমাদের বাংলার রত্ন।
ভারত মাতা কি। সম্মাননীয় প্রসাদ দৈতাপতি মহারাজজিকে পুষ্পমাল্য দিয়ে শ্রদ্ধা প্রণাম জানিয়েছেন। এখন নবদ্বীপ এর দিদি তার অমূল্য ভাষণ আমাদের সামনে রাখবেন। এখন কীর্তন।
মন্দির, দাসপাড়া কালী মন্দির, ঘোষপাড়া দুর্গা মন্দির, রতনপুর শীতলা মন্দির। sanatan ধর্ম কি, sanatan ধর্ম কি, Hindu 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 Hindu, sanatan ধর্ম কি, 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 Hindu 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 Hindu. ইতিমধ্যে পুনর্নির্মাণের কাজ সব জায়গায় একযোগে শুরু হয়েছে।